আমরা সবাই এখন কলিযুগে আছি, কিন্তু আপনারা কি জানেন এই কলিযুগটা আসলে কি এবং এই কলিযুগ কতটা ভয়াবহ রূপ নিতে পারে? পুরাণে বর্ণিত আছে, কলিযুগে ধর্ম হবে কেবল একটি পাওয়ালা। পুরাণ অনুসারে ধর্মকে এক পায়ে দাঁড়ানো হিসেবে বর্ণনা করা হয়েছে, যেটা চারটি পায়ের উপর ভর করে থাকার কথা। সেগুলো হচ্ছে সত্য, ন্যায়, ত্যাগ এবং দয়া। যখন ধর্ম একটি পায়ে দাঁড়িয়ে থাকে তখন এটি দুর্বল হয়ে যায়। এটিকে সাধারণত কলিযুগের একটি বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করা হয়েছে, যেখানে ধর্মের চারটি স্তম্ভের মধ্যে কেবলমাত্র একটি স্তম্ভ বিদ্যমান থাকে এবং সেটি হচ্ছে দয়া। এই কলিযুগে সত্য হবে দুর্লভ, ভক্তি হবে লোক দেখানো, আর মানুষ হবে স্বার্থপর। কলিযুগ হচ্ছে চতুর্থ যুগ, সর্বশেষ ও সবচেয়ে অন্ধকারময় যুগ। শ্রীমদ্ ভগবত পুরাণ আর বিষ্ণু পুরাণে বলা হয়েছে, যখন কলিযুগ তার চরমে পৌঁছাবে তখন পিতা তার পুত্রকে শত্রু ভাববে, ভাই ভাইকে বিশ্বাস করবে না, স্ত্রী হবে কেবল ভোগ্যবস্তু, বন্ধুত্ব হবে স্বার্থের বিনিময়ে, আর ধর্ম হবে ব্যবসার পণ্য। এই কলিযুগে প্রত্যেকটা মানুষ হবে অত্যন্ত লোভী এবং ছলনাময়। ধর্মের মুখোশ পরা এক একটা সব অমানুষ। সত্য বলার লোক থাকবে না বললেই চলে। মিথ্যাচার, চুরি ও ধর্ষণ হবে দৈনন্দিনের বিষয়। দুর্নীতিগ্রস্ত শাসকরা অসহায় জনগণের উপরে শোষণ করবে। নিষ্ঠুর রাজারা ধর্মের কথা বলবে, কিন্তু তাদের কাজ হবে অসুর তুল্য। শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা আছে, কলিযুগে মানুষের আয়ু হবে 20 থেকে 40 বছর। অনেক মানুষ খুবই অল্প বয়সে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকে অকালে ঝরে যাবে। এই যুগে মানুষ ভোগবিলাসে তৃপ্তি খুঁজবে, দেবতার নাম নেওয়া হবে লোক দেখানোর জন্য এবং যজ্ঞ, তপস্যা ও সমস্ত সৎকর্ম ধীরে ধীরে হারিয়ে যাবে। এই যুগে মানুষ নিজের মা বাবাকে অবহেলা করবে, প্রত্যেকটা সন্তান হয়ে উঠবে অকৃতজ্ঞ, স্ত্রী পুরুষের সম্পর্ক হয়ে উঠবে কেবল ভোগ ও প্রতারণার, বন্ধুত্ব হবে শুধুমাত্র লেনদেনের মাধ্যমে, আর দান হবে লোক দেখানো নাটক। কলিযুগে গরিবের অনেক দুঃখ থাকবে, কিন্তু ধনীদের অহংকার অনেক গুণে বেড়ে যাবে। নির্বিচারে গাছ কাটা ও পশু হত্যা হবে দৈনন্দিনের বিষয়। এই যুগে মানুষ শুধু খাবে আর খাবে, কিন্তু কোনো কিছুতে তৃপ্তি পাবে না। এমনকি ধর্মগুরু ও পুরোহিতরাও কলুষিত হবে, তারা লোভের বশে ধর্মকেও বিক্রি করে দিবে। এই যুগে বেদ পুরাণ সহ সমস্ত ধর্মগ্রন্থ থাকবে, কিন্তু মানুষ তাতে বিশ্বাস হারাবে। এটাই হবে কলিযুগের রূপ। আলো থাকবে, কিন্তু সেটা হবে কৃত্রিম। সত্য চাপা থাকবে মিথ্যার চিৎকারে, প্রেম থাকবে অনেক শর্তে বাধা। এখন অনেকের মনে একটা প্রশ্ন আসবে যে এই কলিযুগ কবে থেকে শুরু হয়েছে এবং কতদিন চলবে এই কলিযুগের অন্ধকারের রাজত্ব। আজকে আমরা জানব সেই সময়চক্রের গল্প।
যে চক্রে ঘুরে ফিরে আসে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ এবং সর্বশেষ ও চতুর্থ কলিযুগ। সমস্ত পুরাণেই এই সময়চক্রের ব্যাখ্যা করা হয়েছে। একটি পূর্ণ যুগচক্রকে বলা হয় মহাযুগ, আর একটি মহাযুগে থাকে চারটি যুগ, যার মোট সময়কাল 43,20,000 মানববর্ষ। সত্যযুগের সময়কাল ছিল 17,28,000 বছর। ত্রেতা যুগের সময়কাল ছিল 12,96,000 বছর। দ্বাপর যুগের সময়কাল ছিল 8,64,000 বছর। আর কলিযুগের সময়কাল হচ্ছে 4,32,000 বছর। শ্রীমদ্ ভগবত পুরাণে বলা হয়েছে, কলিযুগ শুরু হয় ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর। কৃষ্ণ যখন মহাপ্রয়াণ করেন, ঠিক তখনই শুরু হয় এই অশুভ যুগের যাত্রা। ইতিহাস অনুসারে শ্রীকৃষ্ণের প্রয়াণ ঘটে প্রায় 3102 খ্রিস্টপূর্বে, অর্থাৎ যেটা আজ থেকে প্রায় 5100 বছর আগে। সুতরাং এখনও আমরা কলিযুগের একেবারেই শুরুতেই আছি। 4,32,000 বছর সময়কালের মধ্যে মাত্র প্রথম 5,000 অতিবাহিত হয়েছে। এখনও কলিযুগের অবশিষ্ট রয়েছে প্রায় 4,27,000 বছর। হ্যাঁ, এই যুগে পাপ হবে খুবই সহজ আর পুণ্য হবে অনেক কঠিন। মানুষ ভুলে যাবে ভগবানকে, ধর্ম হবে মুখোশ আর অন্যায়ের অলঙ্কার। এই কলিযুগে মানুষের মূল্য হবে ধন দৌলতে, সততা হারিয়ে যাবে ধোঁয়াশায় এবং দেখতে দেখতে এই যুগচক্রে শ্বাসরুদ্ধ হয়ে পড়বে পুরো পৃথিবী। কিন্তু আশার আলো কখনোই নিভে যাবে না। পুরাণে বলা হয়েছে, কলিযুগ যতই অন্ধকার হোক, সেই অন্ধকার ফুঁড়ে একদিন আবির্ভূত হবে কল্কি অবতার এবং তিনি কলিযুগের অবসান ঘটাবেন, পাপমুক্ত পৃথিবীতে আনবেন আবার সেই সত্যযুগের সূর্যোদয়। এই কল্কি অবতার আসবেন অন্ধকারে আলো জ্বালাতে, সমস্ত অশুভ শক্তি ধ্বংস করতে। আমরা সবাই এখন কলিযুগে আছি। তাহলে প্রশ্ন হলো, আমরা আলোর পথে হাঁটবো নাকি অন্ধকারের পথে? সিদ্ধান্ত আমাদেরই। কলিযুগের পরে আবার যদি সত্যযুগ আসে, তাহলে সেই সত্যযুগ কেমন হবে? শ্রীমদ্ ভগবত পুরাণের বাণী অনুযায়ী কলিযুগের শেষ প্রান্তে সভ্যতা চরম দুর্নীতিতে নিমজ্জিত হবে, সমস্ত ধর্মনীতি বিলুপ্ত হয়ে যাবে, মিথ্যা আর হিংসার রাজত্ব ব্যাপকভাবে বিস্তার লাভ করবে, রাজা এবং শাসকেরা চোরের মতো আচরণ করবে, অসৎ উপায় ও হত্যাকাণ্ড প্রচুর পরিমাণে চারিদিকে ছড়িয়ে পড়বে, সমস্ত সামাজিক স্তর নিম্নমুখী হবে, ঘরবাড়ি ও অরণ্য একসঙ্গে তীব্র অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। বিষ্ণু পুরাণে বর্ণিত আছে, যখন বিধানবিধি প্রায় লোপ পাবে এবং কলিযুগ শেষের দিকে পৌঁছাবে, তখন ভগবান বিষ্ণুর অমৃতাঙ্গ বিশিষ্ট দশম অবতার কল্কি অবতার জন্ম নেবেন। এই কল্কি অবতার দেবদত্ত নামের সাদা অশ্ব আরোহণ করে অবতীর্ণ হবেন। তার হাতে থাকবে অমর তরবারি এবং তিনি বিস্ময়কর অষ্ট ঐশ্বর্য প্রদর্শন করবেন। এই কল্কি অবতার সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে পৃথিবীতে পরম আদর্শ এবং ধর্মের পুনর্বাসন ঘটাবেন।
শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, কল্কি অবতার দেবদত্ত নামের অশ্বে আরোহিত হয়ে তরবারি হাতে অতুলনীয় তেজ প্রদর্শন করে লক্ষ লক্ষ চোর শাসককে ধ্বংস করবেন। কল্কির সামনে যেন বজ্রপাতের মতো সমস্ত অশুভ সিংহাসন কেঁপে উঠবে। কল্কি অবতার তার বীরত্ব দেখিয়ে ঝলমল রৌদ্রে আলোকিত হয়ে সমস্ত অশুভের নীড়ে তাণ্ডব করবেন। সমস্ত অপরাধীদের ছত্রভঙ্গ করে দুনিয়াকে বিশুদ্ধ করবেন। সব দুরাচারী নিহতের পর শহরগঞ্জে ছড়িয়ে পড়বে বাসুদেবের পূজার চিরন্তন চন্দনগন্ধ। পরস্পরের মন তখন পরিশুদ্ধ হয়ে উঠবে। সমস্ত দুনিয়া আবার পুনর্জীবিত হয়ে উঠবে। পৃথিবীর কোণে কোণে ছড়িয়ে পড়বে চন্দনের সুবাস এবং সারা বিশ্বজুড়ে আবার শান্তির আগমন ঘটবে। পুরাণে বর্ণিত আছে, যখন প্রভু বিষ্ণুর মূর্তি সমস্ত মানুষের হৃদয়ে প্রতিষ্ঠিত হবে, তখন মানুষেরা প্রচুর পরিমাণে সন্তান জন্ম দেবে। মানব সমাজের বাকি জীবন যেন বিশ্বাস ও প্রেমে পরিপূর্ণ হয়ে উঠবে। পরম করুণার আশীর্বাদে তারা বহু পূর্ণ সন্তান জন্ম দিতে থাকবে এবং এই নতুন প্রজন্ম সত্যের বীজ বপন করবে। এই নতুন প্রজন্ম সমস্ত বিশ্বের পুনর্জাগরণের বার্তা বহন করবে এবং পৃথিবীকে আবার নতুনভাবে ধর্মের পথে গড়ে তুলবে। পুরাণে বর্ণিত হয়েছে, যখন বিশ্বেশ্বর নারায়ণ কল্কি রূপে ভূমিষ্ঠ হবেন, তখনই আবার শুরু হবে সত্যযুগ এবং সমাজ সততায় পূর্ণ হবে। কলিযুগের দীর্ঘ অন্ধকার কাটিয়ে উঠবে আবার সত্যযুগের সোনালী সূর্যোদয়। অতীতের সমস্ত কলঙ্ক ধুয়ে মুছে দিয়ে নতুন যুগের আলো জ্বলতে শুরু করবে। তখন সমস্ত মানুষ সততা ও ধর্মের পথে আবার ফিরে আসবে। প্রতিটি মানুষের হৃদয়ে জেগে উঠবে অনন্য দীপ্তি ও ধর্মীয় অনুভূতি। পুরাণ অনুযায়ী ঠিক এইভাবেই কলিযুগের পরে পৃথিবী আবার পুনরুজ্জীবিত হবে। যুদ্ধের স্থলে আবার শান্তি আসবে। সব কিছুতে ন্যায়ের প্রতিফলন ঘটবে আর মানব জাতি ফিরে পাবে পরম সৌভাগ্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।